আদ্রিস মিমের কথায় চট করে উঠে দাঁড়ালেন। ঠোঁট উল্টে বেশ হেসেই বলে উঠলেন আদ্রিস, সম্বোধনটা আমার খুব পছন্দ হয়েছে, কি মিষ্টি শোনা যায়, আহা। আদ্রিস তো ব্যঙ্গ করেই বলে ওঠে, এই ছেলে, এই, বাহ, I like it. ব্যাস এতটুকুই বলেই উনি হেঁটে ব্যালকনি কোনায় চলে গেলেন। হয়তো এখন উনি চলে যাবেন। অবশেষে মিম একটি স্বস্তি এবং শান্তির দেখা পাবে। সত্যি সত্যি উনি মিমের এই ধারণাকে সত্য প্রমাণ করে রেলিংয়ের ওপাশে পা রাখলেন। অতঃপর এই রুমে জানালার গ্রিলে পা রাখার পূর্বে মিমকে ডাকলেন আদ্রিস। মিম চোখ মুখ কুঁচকে ব্যালকনির মাঝ হতে হেঁটে গিয়ে ওনার সামনে দাঁড়ালো। উনি মিমকে অগ্রসর হতে দেখে মুচকি হাসলেন। তারপর কথা নেই বার্তা নেই হুট করে মিমের নাকটা টেনে দিয়ে আদ্রিস বলে উঠলেন, thank you আমাকে সময় দেওয়ার জন্য, অ্যান্ড thank you doctor আমার সাময়িক চিকিৎসা করার জন্য। কথাগুলো বলে মিমের নাক ছেড়ে দিয়ে মনোমুগ্ধকর হেসে বললেন আদ্রিস, আজকের রাতটা কখনো ভুলব না আমি মিস মিস। কোনো একদিন হয়তো স্মৃতির পাতা হাতড়ে পাবো আঁধারে মাখা এক রজনী জীবন্ত এক মাধবীলতাকে অতি নিকট থেকে অনুভব করেছি আমি। আর এই রাগে কুঞ্চিত নাকটা, চশমার আড়ালে লুকিয়ে থাকা ভীষণ বিরক্তি হওয়া চোখ জোড়া বারবার নতুন করে উপভোগ করেছি আমি। সব কষ্ট যেন সার্থক আমার। এদিকে গত রাতের ঘটনার পর হতে মিম আদ্রিসের ব্যাপারে মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল, এতে কোনো সন্দেহ নেই উনি মিমকে পছন্দ করেন। কিন্তু মিম, সত্যি বলতে মিম ওনার অনুভূতি সম্পর্কে অবগত হলেও নিজের অনুভূতি সম্পর্কে এখনও অবগত হতে পারেনি। এদিকে মিম নিজেও উপলব্ধি করতে পারছে না আদ্রিসকে নিয়ে মিমের মাঝে আদৌ কোনো অনুভূতি আছে কিনা। অদ্ভুত এই ব্যাপারটার কারণও ঠিক উপলব্ধি করতে পারল না মিম। মিম এতক্ষণ হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রয়েছে, তবে উনি যে মিমকে পছন্দ করেন তা নিশ্চিত মিম। মিম তা মেনেও নিয়েছে এবং এই ঘটনাকে এখানেই শেষ করে দিতে চাইছে মিম, কারণ ওনার সাথে মিমের ভবিষ্যৎ কল্পনা করা সত্যিই অবাস্তব। তবে এর অবশ্য কারণ আছে। প্রথমত ওনাদের ক্লাস আর মিমদের ক্লাসের পার্থক্য। যেখানে ওনারা হাই সোসাইটির অন্তর্ভুক্ত, সেখানে মিমরা মিডিল ক্লাস সোসাইটির মধ্যে পড়ে। আপুকে এমন পরিবারে বিয়ে দিয়ে আব্বু আম্মু শিক্ষা নিয়ে নিয়েছে, ফলে মিমের ব্যাপারে কিছুতেই এই বিয়েতে তারা রাজি হবে না। তাছাড়া মিম নিজে চোখে দেখেছে আপুর বিয়ের সময় আপু আম্মুর উপর দিয়ে কী পরিমাণ মানসিক অত্যাচার হয়ে গিয়েছে। যদিও ইমাদের পরিবার অত্যন্ত ভালো, তবুও মেয়ে পক্ষ বলে কথা, অন্তত সমাজের সামনে যেন ছোট হতে না হয় সেজন্য কত আয়োজন। তার উপর আপুকে শোনানো হয়েছে আনোয়ারা দাদির সেই খোঁটা সম্পন্ন কথাগুলো। আবার হলুদের দিনে যেসব ঘটনা ঘটে গিয়েছে তাতে আনোয়ারা দাদি যে আদ্রিসকে ভালোভাবে পছন্দ করেনি সেটা বোঝা গিয়েছে। হয়তো এরকম আরও অনেকেই আছে। সব দিক বিবেচনায় আদ্রিসের সাথে মিমের ভবিষ্যৎ জীবন কল্পনা করা অসম্ভব। অতঃপর আদ্রিসের থেকে তা দূরে থাকা উচিত। এসব চিন্তা ভাবনা করার জন্য মিমের মন মেজাজ খুবই খিটখিটে হয়ে আছে।
এরকম খিটখিটে মেজাজ নিয়ে মিম কলেজ থেকে বেরিয়ে আসার সময় রিস্কা ডাকতেই কোথা থেকে যেন ঋতু এসে মিমকে জড়িয়ে ধরল। আচমকা ঋতুকে দেখে রোহানের কথা মনে পড়ল মিমের। ঋতু তো মিমকে জড়িয়ে ধরে হাস্যোজ্জ্বলভাবে বলে ওঠে, কেমন আছিস দোস্ত? বহুদিন পর ঋতুকে দেখে বেশ অবাক হলো মিম। তবুও স্বাভাবিকতা বজায় রেখে মিম বলল, হ্যাঁ আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস? ঋতুও সাথে সাথে বলে ওঠে, আমিও ভালো আছি। ভেবেছিলাম নাফিসা আপুর বিয়েতে যাব, কিন্তু ভাইয়া যেতে দিল না। ঋতুর কথায় চট করে মিমের বেশ সন্দেহ হলো, তাই ঋতুকে জিজ্ঞেস করলো মিম, কেন তোর ভাই তোকে আসতে দিল না কেন? ঋতু সাথে সাথে বলে ওঠে, কি জানি ভাইয়া আমায় বলল তো আমি বিয়েতে যাওয়া নিয়ে ভাইয়ার কাছে পারমিশন চাইতে ভাইয়া এক বাক্যে না করে দিল। আর তুই তো জানিস আব্বু আর ভাইয়াকে আমি কি পরিমাণে ভয় পাই। ভাইয়া যেখানে একবার নিষেধ করে দিয়েছে সেখানে আমার দ্বিতীয় কথা বলার সাহস নেই। যাই হোক মিম, এবার এসব কথা বাদ দে, চল আমাদের বাসায় চল, অনেকদিন আমাদের বাসায় আসিস না তুই। ঋতুর কথায় মিমের মাঝে কেমন ভয় চেপে বসলো। মিম চট করেই বলে উঠল ঋতুকে, না না আরে যাব না এখন, অন্য একদিন যাব। ঋতু তো অবাক হয়ে বলে ওঠে, সে কি, একই এলাকায় বাসা থাকার পরও তুই এই কথা বললে মানা যায়? মিমও সাথে সাথে বলে ওঠে, আমি এখন বাসায় নাই রে ঋতু, গত 3-4 দিন যাবৎ আপুর শ্বশুরবাড়িতে আছি। ভাইয়া একটু বাইরে গিয়েছে তো তাই আমাকে নিয়ে গিয়েছে আপু। কিন্তু ঋতু তো নাছোড়বান্দা হয়ে বলে ওঠে, তো যাই বলিস না কেন আজ আমি তোকে কোনো এক্সকিউজই তোর মানব না। আজ আমার সাথে তোকে যেতেই হবে, মানে যেতেই হবে। আজকে দুপুরের খাবার আমাদের বাসাতেই খেতে হবে, আর কোনো কিছু শুনতে চাই না আমি। কথাটা বলেই ঋতু মিমের হাত ধরে রাস্তার ওপারে গিয়ে ওদের প্রাইভেট একটা গাড়িতে উঠে পড়ে। অগত্যা ঋতুর জোড়াজোড়িতে ওর সাথে না পেরে গাড়ি উঠে বসলো মিম। আর গাড়ি স্টার্ট দিতেই ঋতুর মুখে বুলি ফুটতে শুরু করলো। মিমদের শহরে এমপি হওয়ার দরুন ঋতুর বাবার বিলাসিতার অভাব ছিল না। একই এলাকায় কিন্তু দুটো বিপরীত রাস্তায় তাদের দুজনের বাসা অবস্থিত। স্কুলে থাকা অবস্থায় প্রায়ই ঋতু মিমকে তাদের বাড়িতে নিয়ে আসতো। এটা নিয়ে অবশ্য তখন মিম তার আম্মুর কাছে খুব বকা শুনত, কিন্তু তখন ঋতু মিমের বেস্ট ফ্রেন্ড হওয়ায় এ নিয়ে ওকে কিছু বলতেও পারেনি। আজ বহুদিন ঋতুদের বাসায় এসে সব কিছু যেন নতুন নতুন লাগলো ঋতুর কাছে। আর ঋতু মিমকে তার রুমে বসিয়ে নিচে খাবারের আয়োজন করার কথা বলতে চলে গেল। এদিকে মিম রুমে একা একা বসে বেশ বিরক্ত হচ্ছিল, ফলে রুম থেকে বেরিয়ে এলো মিম। দ্বিতীয় তলায় ঋতুর রুমে এক রুমের পরেই রোহানের রুম। হাঁটতে হাঁটতে রোহানের রুমের কাছে আসতেই রুম থেকে রোহানের কণ্ঠস্বর এবং অপরিচিত একটা ছেলের কণ্ঠস্বর শুনতে পেল মিম। দুজনে লাউডস্পিকার দিয়ে কথা বলছেন। ওনাদের কথার মাঝে হঠাৎ আদিসের নাম শুনতেই মিম চমকে উঠল। ফলে মিম দ্বিতীয় কোনো চিন্তা না করেই রোহানের রুমে বন্ধ দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। উদ্দেশ্য আদিসকে নিয়ে ওনারা কী কথা বলছেন তার সম্পর্কে জানা।
দরজা এপারে আড়ি পাততেই রোহানের কণ্ঠস্বর শুনতে পেল মিম। রোহানের মুখে মিস্টার ইকবালের নাম শুনতেই মিমের বুকটা ধক করে উঠল। রোহান ভাইয়ার মুখে মিস্টার ইকবালের নাম শুনে মিমের মাঝে বেশ সন্দেহ সৃষ্টি হলো। অনেকটাই নিশ্চিতভাবে ধরে নিল আদ্রিসের মুখে যে মিস্টার ইকবালের নাম শুনেছে ফোনের ওপাশের লোকটি সেই মিস্টার ইকবাল। তবে রোহান, আদ্রিস ও মিস্টার ইকবালের মাঝে কী যোগসূত্র থাকতে পারে তা আন্দাজ করতে পারল না মিম। মিম পুরো বিষয়টা জানতে মিম পুনরায় রোহানের কথোপকথন শুনতে আগ্রহী হলো। ফোনের ওপাশে মিস্টার ইকবাল কিছুটা তেজস্ক্রিয়ভাবে বলে ওঠে, আমার মনে হয় না মিস্টার রোহান আপনি আপনার সাধ্যমতো চেষ্টা চালাচ্ছেন। এমনটা করলে একটা ফর্মুলা নিতে এতদিন সময় লাগতো না। আপনি হয়তো ডিলটাকে সিরিয়াসলি নিচ্ছেন না। এদিকে রোহান বলে ওঠে, এমনটা মোটেও না মিস্টার ইকবাল, আমি আমার দ্বিতীয় লোক লাগিয়ে দিয়েছি আদ্রিসের ল্যাবে। এটা ঠিক যে আমার কিছু ভুলের জন্য প্রথম ইনফরমার প্রায় ধরা পড়ে গিয়েছিল, কিন্তু এবার আমি সেরকম ভুল করিনি। এবার মেপে মেপে পা ফেলেছি আমি। সাথে সাথে অপর পাশে ইকবাল বলে ওঠে, সে তো দেখছি কতটা মেপে মেপে পা ফেলাচ্ছেন আপনি। মিস্টার ইকবালের কথা শুনে রোহান বলে ওঠে, এ কাজটা করার জন্য আমাকে তো একটু সময় দিতে হবে মিস্টার ইকবাল। ড্রাগটার ফর্মুলা আদ্রিস কোথায় কিভাবে রেখেছে তা ওর মাধ্যমেই বের করাতে হবে। এজন্য আমরা একটা সুযোগের অপেক্ষায় আছি। আমি চাইছি যে সাপও মারবো কিন্তু লাঠিও ভাঙবে না। অপরদিকে ইকবাল বলে ওঠে, যাই করেন মিস্টার রোহান, আমি দ্রুত রেজাল্ট চাই। আমি আর 2 মাসের মধ্যে সুইজারল্যান্ড ব্যাক করব। এর মাঝেই সব কাজ হওয়া চাই আমার। এদিকে রোহান বলে ওঠে, জি বুঝেছি আপনার কথা। ফর্মুলাটা যেমন আপনার জন্য ইম্পর্ট্যান্ট তেমনই আমার জন্য ইম্পর্ট্যান্ট। জাস্ট আমার লোকের সাহায্যে রিসার্চ পেপারটা কোনো মতে বের করাতে হবে। কিন্তু আপনি হয়তো এতদিনে বুঝেই গিয়েছেন যে আদ্রিস গভীর জলের মাছ, এত সহজে সে আমাদের কাছে ধরা দিবে না। অপর পাশে ইকবাল বলে ওঠে, জি তা তো বুঝে গিয়েছি। আচ্ছা আপনি কি নিশ্চিত মিস্টার আদ্রিস আমাদের দুজনের মধ্যেকার ডিল সম্পর্কে কিছু জানে না? রোহান সাথে সাথে বলে ওঠে, জি আমি একদম নিশ্চিত মিস্টার ইকবাল, আপনি নিশ্চিন্তেই থাকুন। তবে কাজের মাঝে হয়তো আপনার কিছু হেল্প লাগতে পারে। অপর পাশে ইকবাল বলে ওঠে, জি জি, এ নিয়ে আপনি একদম টেনশন করবেন না, আপনি শুধু কাজটা শেষ করুন। তাহলে আজ রাখছি। রোহানও বলে ওঠে, আচ্ছা তাহলে পরে কথা হবে। কথাগুলো বলেই রোহান কলটা কেটে দিয়ে ওনার রুমের অপর মানুষটাকে বললেন, তুই আরও খোঁজ খবর কর এ নিয়ে, কাজটা খুব দ্রুতই সারতে হবে আমাদের। এদিকে রোহানের কথায় আগন্তুকটি সায় দিয়ে বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছিস, আপাতত এসব নিয়ে একদম টেনশন বাদ দে, চল একটু বাইরে ঘুরে আসি। তাদের কথা শোনা মাত্রই মিম দ্রুত সেখান থেকে সরে গেল, রোহানের রুমের সামনে থেকে চলে এলো। আর দ্রুত ঋতুর রুমে গিয়ে বসতেই মিম অনুভব করল তার হৃৎপিণ্ডের অস্বাভাবিক স্পন্দন গতি। রোহান ভাইয়াও মিস্টার ইকবালের কথোপকথন শোনার পর এটা বুঝতে বাকি রইল না মিমের যে আদ্রিস ও রোহানের মাঝে প্রফেশনাল শত্রুতা কী নিয়ে তৈরি হয়েছে। তবে মিম এটা জানতে পারল না আদ্রিস কোন ফর্মুলা তৈরি করেছেন যার জন্য মিস্টার ইকবাল ও রোহান ওনার পিছে পড়ে আছেন। কিন্তু এটা নিশ্চিত যে উনি কোনো ছোটোখাটো ড্রাগস ফর্মুলা তৈরি করেননি। এমনটা হলে মিস্টার ইকবাল দেশের বাইরে থেকে এসে এ নিয়ে লাফালাফি করতেন না। নিশ্চয়ই বড় কিছু সম্পর্ক আছে এই ফর্মুলার সাথে, যার পিছনে ওনারা পড়ে আছেন। রোহানদের বাসা থেকে মিম বেরিয়েছে বেশ কিছুক্ষণ আগে। ঋতুর জোড়াজোড়িতে কোনো মতে দুপুরের খাবার খেয়েই বেরিয়েছে মিম। ইচ্ছে ছিল বাসায় গিয়ে আব্বু আম্মু আর আভার সাথে দেখা করে আসবে।